আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আলোচনা করব স্বপ্নে ফুলকপি দেখার তাবির কি। ফুলকপি দেখা এটা এমন ব্যক্তিকে বোঝায় যার উপর রাগ চেপে বসে। আর বেগুন মানে কষ্টের মাঝে উপার্জন করা বোঝায়। আর পেঁয়াজ এটাকে অনেকে অপছন্দ করেছে। কেউ কেউ বলেছেন এটা গোপন জিনিস প্রকাশ পাওয়া বোঝায়। এমনিভাবে ওই সকল শস্য বা গন্ধযুক্ত, কেউ কেউ বলেছেন এটা কোনো লোককে খোসামত করা বুঝিয়ে থাকে। আর রসুন মন্দ প্রশংসা বোঝায়। আর বাদা বেগুন খাওয়া গুনাহ থেকে তাওবা করার আলামত বুঝিয়ে থাকে। বর্ণিত আছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে বলল যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে বসা দেখেছি আর লোকেরা তাকে সালাম দিয়ে মসজিদে ঢুকছে। অতঃপর আমি তার কাছে আসলাম, কিন্তু দেখি কিছু কিছু লোক যাদের সাথে চাবুক রয়েছে। আমি প্রবেশ করলাম, কিন্তু তারা বলল তুমি রসুন খেয়েছো, তখন আমাকে বের করে দিল।